বন্ধুরা, এই লোকটি পিৎজা খাচ্ছিল, তখনই ওর পিৎজা একজন নিতে ধরে। তারপরে, আর আমার পিৎজা নিচ্ছিস তুই, দাঁড়া এবার তোকে দেখাচ্ছি মজা। আমার পিৎজা চুরি করা না, এবারটা তোকে দেখাচ্ছি মজা, খাড়া একটু। একটা পিৎজার টুকরা তো হাতে লেগে গেছে, এই নে তুই অর্ধেক নে, আমি অর্ধেক নেই, ধর। বন্ধু অনেক মজা বন্ধু, আর চুরি করা লাগবে বন্ধু। খাড়া, আমার পিৎজা চুরি করা না, এবার তোকে দেখাচ্ছি মজা। কি রে, আমি একটু কোক নিতে গেলাম, তুই তার মধ্যেই দুইটা পিস খেয়ে ফেলছিস। তোর তো এখনো চুরি করার অভ্যেস যায়নি রে দেখি। আমি তো শুধু একটা পিসই নিছি, ওই বাকি পিসটা ওই পিছনের জন চুরি করে নিয়ে গেছে। তুই কিছু বলিস নি ওদের? আরে তুই বস, আমি এখনই ওদেরকে তামাশা দেখাচ্ছি। আরে আরে আরে, এটা কি করতাছস? এত মরিচ দিতেছস কেন? আমরা খাবো কিভাবে? পাগল হইছস তুই? শুধু দেখতে থাক আমি কি করি ওদেরকে। চল আরেকটা চুরি করি আমরা। এত মরিচ খেয়ে পেয়ে যেন মরে টরে না যায়। আরে কিছু হবে না, খাওয়া শুরু কর, ওরা যেন বুঝতে না পারে। কোক ঢালা শুরু কর। ওই দেখ ওই দেখ ওই দেখ, নিয়ে যাচ্ছে কিভাবে। আরে এত লাল লাল দেখা যায় কেন? প্রথমে তো ঠিকই ছিল। আরে কিছু না, একটু মনে হয় মরিচের গুঁড়া একটু বেশি দিয়ে দিছে। এই নে, তুই অর্ধেক নে, আমি অর্ধেক নেই। আ আ এত ঝাল কেন? আ আ আ আ আ আরে এখানে তো অনেকগুলো মরিচ দিয়ে দিছে। আরে আরে পানি খুঁজ। আরে ভাই একটু পানি দেন না ভাই, এখান থেকে তো কোনো সময় পানি মিলবে না। হা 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 হা।